দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম রফিক এবং জাতীয় পর্যায়ে বিভিন্ন ক্যাটাগরিতে শ্রেষ্ঠ ছাত্রদের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত আলোচকবৃন্দ, সম্মানিত আওয়ামী লীগের নেতৃবৃন্দ, এবং মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী, মসজিদ বাড়ির মালিক সমিতির সম্মানিত নেতৃবৃন্দ, এলাকার শ্রদ্ধেয় মুরব্বীগণ এবং মসজিদের সম্মানিত ইমাম খতিবগণ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, শুকরিয়া জানাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে ঢাকা 14 আসনে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব নিয়ে এসেছেন আমাদের অহংকার, এটা আমাদের গর্বের বিষয়। আমাদের সকলের প্রিয় মানুষ ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম রফিক সাহেব, ওনার সুনিপুণ পরিচর্যার কারণে আজকে এই মাহমুদাবাদ ইসলামী আলিম মাদ্রাসাটি আজকে জানান দিয়েছে, তারা বিভিন্ন পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করে যে আমরা মাদ্রাসা পড়াশোনা করলেও কোনো অংশে কম না। কিন্তু ইতিপূর্বে আমি এসেছিলাম একবার, এখানে একটি বিজ্ঞান মেলা করেছিলেন ওনারা। তো আমি দেখেছি সেখানে আমার সামনে যে বসা ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমার সন্তানরা, তাদের বাচনভঙ্গি, তাদের উপস্থাপনা, তাদের জ্ঞান গর্ব, আমি আনন্দিত হয়েছি। একটা মাদ্রাসার ছাত্রছাত্রীরা এত জ্ঞান রাখতে পারে। আমি তো জানতাম শুধু মাদ্রাসার ছাত্রছাত্রীরা শুধুমাত্র পুঁথিগত বিদ্যার মধ্যে সীমাবদ্ধ থাকে। এখন দেখি যে না, আমাদের এই মাদ্রাসাটি আসলেই সারা মিরপুরের মধ্যে নয়, সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠতা অর্জন করার ক্ষমতা রাখে।
তা আমি, কারণ আমার সৌভাগ্য হয়ে থাকে প্রায় অনেক মাদ্রাসা, মসজিদ, মাদ্রাসা, এতিমখানার সাথে আমার খুব নিবিড় সম্পর্ক। শুধু ঢাকা 14 আসন নয়, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাদ্রাসা, মসজিদ, ওয়াজ মাহফিল আমি আমন্ত্রণ পেয়ে থাকি বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক হিসাবে। আর এমপি হিসাবে আপনারা আমাকে নৌকায় ভোট দিয়ে সংসদে আপনাদের সেবক হিসেবে পাঠিয়েছেন। সেই সুযোগে আমি আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আসার সুযোগ পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই সুযোগটুকু করে দিয়েছেন। তো এত করে আমি দেখেছি মিরপুরে আসলেই আমাদের মিরপুর, যে আমার এই লাইনে যদি আমি হাঁটতে থাকি, এরপরেই Kalyanpur girls school and college খুব ভালো রেজাল্ট, তারাও শ্রেষ্ঠতা অর্জন করেছেন। তার পাশেই মডেল স্কুল, যে অলিউর রহমান বাবুল ভাই, লিটন ভাই তারা আছেন, দুজনই গভর্নিং বডির সভাপতি। সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকেও ভালো করেছেন। তা আমি তো দেখি এক পাইকপাড়ার 11 নম্বর ওয়ার্ডেই সব অর্জন নিয়ে এসেছেন, এটা আমার একটা রহমত। তো আমি আরও উত্তরোত্তর সমৃদ্ধি চাই, কামনা করি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে আমাদের শিক্ষার্থীরা যেন একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে না থেকে তারা যেন তাদের জ্ঞানের যে ব্যাপকতা সেটা যেন সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক তাদেরকে দান করেন, আমরা দোয়া করব। তো আজকের এই একটি মহতী অনুষ্ঠানে দাঁড়িয়ে আমি গভীর শ্রদ্ধা ভরে আজকে স্মরণ করতে চাই যে মানুষটি বাংলাদেশে দিয়ে গেলেন, যিনি জীবনের যৌবনের অধিকাংশ সময় এই দেশ ও জাতির জন্যে, একটি রাষ্ট্রের জন্যে উনি কারাবরণ করেছেন। একাধিকবার তাকে মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে, কিন্তু দেশের স্বার্থে, এই দেশের অধিকারের স্বার্থে, এই দেশের স্বাধীনতার স্বার্থে তিনি কখনো মাথা নত করেননি। তিনি মাত্র রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন মাত্র 3.5 বৎসর, 3 বছর 7 মাস ছিলেন রাষ্ট্রীয় ক্ষমতায়। এই 3 বছর 7 মাসে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকাকালীন সময়ে আমরা দেখেছি, শুনেছি এবং বাস্তব যেটা, এই বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশ কেমন করে চলবে তার রূপরেখা রেখে যান এবং বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কেমন করে চলবে তারও রূপরেখা রেখে যান।
আর ইসলামের ক্ষেত্রে, ইসলাম প্রচার এবং প্রসারের ক্ষেত্রে উনি যা ভূমিকা রেখেছেন, যা দিয়ে গেছেন, এটা পশ্চিম পাকিস্তান, যারা এখনো পশ্চিম পাকিস্তানের অনুসারী আছেন বাংলাদেশের মাটিতে, তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, আপনারা যে ইসলাম ইসলাম করে করে বঙ্গবন্ধুকে আপনারা ছোট করার চেষ্টা করেছেন বারবার, আমি আপনাদেরকে প্রশ্ন করি, পাকিস্তান তো ছিল একটি ইসলামিক রাষ্ট্র, পূর্ব বাংলাকে তারা দীর্ঘ সময় শাসনের নামে শোষণ করেছে। এই শাসনের নামে শোষণ করার এই সময় এই পূর্ব বাংলা পাকিস্তান সেই সময় ইসলামের জন্য, ইসলাম প্রচার প্রসারের জন্য কি এমন ভূমিকা রেখেছেন সেটা কেউ দেখাতে পারবেন কি? কেউ পারবেন না। অথচ যাকে বলা হতো ইসলাম বিদ্বেষী, যাকে হত্যা করার পর প্রশ্নবিদ্ধ করা হলো, সে বঙ্গবন্ধু মুজিব, ওনার জীবনে রাষ্ট্রীয় ক্ষমতা ছিলেন 3 বছর 7 মাস। এই সময়ের মধ্যে বাংলাদেশে ইসলাম প্রচার এবং প্রসারের জন্য ইসলামিক ফাউন্ডেশন, মাদ্রাসা বোর্ড, ওয়াইসি সদস্য পদ সংগ্রহ করেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। উনি রেসকোর্স ময়দানে ঘোড়াদৌড়, মদ, জুয়া, হাউজি বন্ধ করে দিয়েছিলেন। কাকরাইলের মসজিদের জায়গাটি তাবলীগের জন্য মার্কাজ হিসেবে উনি দিয়ে গেলেন। আপনারা সকলেই জানেন, পৃথিবীতে মুসলিম উম্মার সর্ববৃহৎ জামায়াত হয়ে থাকে পবিত্র মক্কায় পবিত্র হজের সময় এক নম্বর। এরপরে যদি পৃথিবীর দ্বিতীয় কোনো সর্ববৃহৎ জামায়াত হয়ে থাকে মুসলিম উম্মার জন্য, সেটি হয়ে থাকে বাংলার মাটিতে তুরাগের পারে সেই টঙ্গী বিশ্ব ইজতেমার জায়গাটুকু বঙ্গবন্ধু মুজিব দিয়ে গেলেন। অথচ আমরা এখনো দেখি বঙ্গবন্ধুর জন্য একটু দোয়া করতে কার্পণ্য করা হয়, একটু হাত তুলে আল্লাহর দরবারে ওনাকে বেহেশত নসিব করার জন্য দোয়া করতেও কেউ কেউ কার্পণ্য করেন। এই মানুষগুলিকে আমি বলি কি জানেন, তাদের ইমানি জোর কম, তাদের টুপি আছে, দাড়ি আছে, লেবাস আছে, কিন্তু তারা মদিনাওয়ালার ইসলাম গ্রহণ করে নাই। যদি মদিনাওয়ালার ইসলাম গ্রহণ করেই থাকতেন, তাহলে বাংলাদেশে ইসলামের লেবাসে এই মওদুদীবাদে বিশ্বাসী যারা, সেই জামাত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় আসতেন না।
যে জামাত আমার দেশের 30 লক্ষ ভাইকে হত্যা করার জন্য পথ দেখালেন, যে জামাত শিবির আমার 2 লক্ষ মা বোনকে পাকিস্তানি ক্যাম্পে তুলে দিলেন, সেই জামাত শিবির বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন। তাদের গাড়িতে 17 শহীদের রক্তের বিনিময়ে অর্জিত লাল সবুজের পতাকা পথ পথ করে। এই লজ্জা আমরা কোথায় রাখবো? যে জামাতের লোকরা, শিবিরের লোকরা যখন যুদ্ধ চলছে বঙ্গবন্ধুর নির্দেশে, সারা বাংলাদেশের যুব সমাজ নিজের জীবনকে বাজি রেখে মা বাবা ভাই বোন আত্মীয় পরিজনের মায়া পরিত্যাগ করে একটি দেশের জন্য যুদ্ধ করে চলছে। আমার মা বোনেরা আহত মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছেন, কেউ রান্না করে দিচ্ছেন, কেউ সেবা শুশ্রূষা করছেন। এমন একটি সময় যখন প্রাণপণ লড়াই চলছে এই দেশটির জন্য, আমাদের প্রিন্সিপাল স্যার বলেছেন যদি স্বাধীন না হতো উনি শ্রেষ্ঠ প্রিন্সিপাল হতে পারতেন না, যদি স্বাধীন না হতো আজকে এত বড় অট্টালিকা আমার সন্তানরা পেতেন না। তো সেই সময় আমার মা বোনদেরকে পাকিস্তানি ক্যাম্পে তুলে দিলেন। এখানে জামাতপন্থী যদি কেউ থেকে থাকে, এবং আমার মুরব্বীদের উদ্দেশ্যে, আমার বোনরা যারা এসেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ধরুন এখন যুদ্ধ চলছে, ৭১ সাল ভয়াবহ যুদ্ধ চলছে। এই সময় আপনার মেয়ে কিংবা আপনার চাচি, আপনার মা, আপনার খালা কিংবা আপনার স্ত্রী এই জামাত শিবির ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে তুলে দিয়েছে। চোখ বন্ধ করে একবার চিন্তা করে দেখুন, ওই পাকিস্তানি ক্যাম্পে ওই পাকিস্তানি সোলজাররা দিনের পর দিন, রাতের পর রাত আমার মার উপর, আমার বোনের উপর কি ধরনের নির্মম অত্যাচার চালিয়েছে। মা আমার, বোনের আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আত্মচিৎকার আল্লাহর আরশ কেঁপে উঠেছে, কিন্তু পাকিস্তানি হায়নাদের হৃদয় কেঁপে ওঠে নাই। তারা আমার মার উপর অত্যাচার চালিয়েছে। এই অত্যাচারের শিকার হয়ে আমার মা, আমার বোন 9 মাস পর একটি অজানা ভবিষ্যৎ কীর্তি পরিচয়হীন একটি শিশুকে পৃথিবীর আলো দেখালেন, যে শিশুটির নাম ছিল যুদ্ধ শিশু। আর দেশ স্বাধীন হলো, সারা বাংলাদেশ আনন্দে উল্লাসে বেঁচে উঠেছে, কিন্তু আমার ওই 2 লক্ষ মা বোনের ভিতরে কিন্তু আনন্দ জাগ্রত হয়নি।
কারণ তাকে না পরিবার গ্রহণ করে, না স্বামী গ্রহণ করে, আর সেই তার কোলের যে যুদ্ধ শিশু, পিতৃ পরিচয়হীন, সেই শিশুকে নিয়ে কোথায় যাবে? একবার কি আমরা ভেবেছি? একবার কি আমরা চিন্তা করে দেখেছি? এই যুদ্ধ শিশুটি পরবর্তীতে তার পিতৃ পরিচয় ছিল কি জানেন? তার পিতৃ পরিচয় ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর তার ঠিকানা ছিল ধানমন্ডি 32, যে 32 থেকে বাংলাদেশ। অথচ আমরা কিন্তু কখনো গভীরভাবে ভাবি না সেটা। আমরা একটা ধোকার উপর, অন্ধকারের উপর বাংলাদেশ চলছে লং টাইম, লং টাইম। তা আমি অনুরোধ করতে চাই, আমার এই মাদ্রাসায়, মহল্লাবাসীর এই মাদ্রাসায়, কষ্টের মাদ্রাসায়, এবং আমার চাচা মনির আবুল হোসেন খান এই মাদ্রাসাকে এমপিভুক্ত করে গেছেন। আজকে যে এমপিভুক্ত পেয়েছেন আমার কাকার বদৌলতে, তিনি আপনাদের এই খানেরই বাসিন্দা ছিলেন, এই মাঠেই জানাজা হয়েছে, স্যার বলেছেন। এই মাদ্রাসায় আমি চাই না কোনো জঙ্গিবাদ সৃষ্টি হোক, এই মাদ্রাসায় আমি কোনো চাই না আমার মার সন্তানরা, আমার মা অনেক বড় আশা করে প্রতিষ্ঠানে পাঠিয়েছেন, এখান থেকে তারা শিক্ষা নেবে, আল্লাহর কোরআন বুকে ধারণ করবে, সর্বধরনের শিক্ষায় সুশিক্ষিত হয়ে মানুষের মতো মানুষ হয়ে এই প্রতিষ্ঠান থেকে বের হবে। এটাই আমাদের শপথ নেওয়া উচিত। আমরা যেন এমনটা না ভাবি, এমনটা না ভাবি, এমন কোনো শিক্ষা না দিই যে শিক্ষা আমার সন্তানের জন্য কাল হয়ে দাঁড়ায়। মনে রাখতে হবে, যে মানুষটি সঠিক ইতিহাস জানে না বাংলাদেশের, সে মানুষটি কখনো দেশকে ভালোবাসতে পারে না। যে মানুষটি দেশকে ভালোবাসতে না পারে, সে মানুষটি কখনো দেশের মানুষকে ভালোবাসতে পারে না। শুধু স্বার্থের লোভে অন্ধকার জগতে আমাদের সন্তানকে না রেখে আলোর জগতে তাদেরকে ছেড়ে দিই। তারা তাদের মেধা শক্তি, তারা দেশ জাতি গড়ার কারিগর হিসেবে কাজে লাগাবে, এটাই আমার একান্ত ইচ্ছা। তা আমি আবারও এই গভর্নিং বডি সহকারে এলাকাবাসী এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী সবার কাছে অনুরোধ করতে চাই, এই বাংলাদেশে বঙ্গবন্ধুর কন্যা, তারপরে যদি ইসলামের কোনো কেউ খেদমত করে থাকেন, বঙ্গবন্ধুর পরে বাংলাদেশে একটি মানুষ আছে, সেটা হলো বঙ্গবন্ধুর কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা। আজকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে যেমন করে আমাদের সন্তানরা যেন একটি ভালো পরিবেশে পড়াশোনা করতে পারে, সেই জন্য তিনি একই ডিজাইনের আদলে সারা বাংলাদেশে ভবন দিয়ে যাচ্ছেন। আপনাদের এইখানে একটি কাজ হচ্ছে, আপনাদেরও কাজ হচ্ছে। স্যারে বলেছেন আরেকটি দরকার, জায়গা দিন, ইনশাল্লাহ আর একটি ভবনও আসবে, আরেকটি ভবনও আসবে। তবে আমার শর্ত কিন্তু একটা থাকবে, আমার সন্তানরা অরিজিনালি মদিনাওয়ালার অনুসারী যেন হয়, আমার সন্তানরা যেন মওদুদীবাদের অনুসারী না হয়। মওদুদীবাদ জামাতের আদর্শ, মওদুদীবাদ ইসলামের শত্রু, মদিনাওয়ালার শত্রু। এই জামাত শিবির যেন কোথাও মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে আপনাদের। কারণ তারা ইসলামের শত্রু, জাতির শত্রু, দেশের শত্রু, দেশের মানুষের শত্রু তারা। এই বিষয়গুলি আমি চাই যে আমার সম্মানিত শিক্ষক মণ্ডলীকে অনুরোধ করতে চাই। স্যার বললেন বঙ্গবন্ধুর জন্য দেশ পেয়েছি, ব্যানারে কিন্তু বঙ্গবন্ধুর ছবি নাই। আছে ছবিটা? নাই। তোমরাই বিচার করো, বঙ্গবন্ধুর জন্য দেশ পাইলা, বঙ্গবন্ধুর কন্যার জন্য কাওমি মাদ্রাসা স্বীকৃতি পেল, বঙ্গবন্ধুর কন্যার জন্য তোমরা বৎসরের প্রথম দিন নতুন বই পাচ্ছ, বঙ্গবন্ধুর কন্যার জন্য তোমরা অট্টালিকা পাচ্ছ, এবং বঙ্গবন্ধুর কন্যার জন্য তোমরা সামাজিক নিরাপত্তা পাচ্ছ, অথচ বঙ্গবন্ধুর কন্যার ছবিটা নাই। এই যে হীন মানসিকতা, এই যে হীন মানসিকতা, এটা কেন আমরা লালন পালন করি? আমরা কি কেউ অস্বীকার করতে পারবো যে বঙ্গবন্ধুর কন্যার হাতে বাংলাদেশ নিরাপদ? আমরা কি অস্বীকার করতে পারবো বঙ্গবন্ধুর কন্যার জন্য আমার মেয়েরা আজকে শিক্ষায় দীক্ষায় ছেলেদের চাইতে এগিয়ে গিয়েছে? এটাকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? এই যে এখানে শত শত মেয়ে দেখেন আপনারা, ছেলেদের চাইতে মেয়েদের অবস্থান বেশি। এইটার পিছনে মূল শক্তি হল বঙ্গবন্ধুর কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা। কারণ কি জানেন? এক সময় আমার মার কোল ঘেঁষে যদি পরপর তিনটি মেয়ে সন্তান পৃথিবীতে আসতো, তখন সেই মাকে বলা হতো অলক্ষণী, বলা হতো কিনা? এমনও আমরা দেখেছি মেয়ে সন্তানকে স্কুল কলেজে পাঠানো হতো না, শুধু ছেলে সন্তানকে পড়াশোনা শিখাবে। সকালবেলা তাদেরকে ডিম, দুধ, পরোটা দিয়ে নাস্তা খাওয়ায় ছেলেদেরকে পাঠিয়ে সাজিয়ে গুজিয়ে স্কুলে পাঠায়, আর মেয়েদেরকে পান্তা ভাত আর কাঁচামরিচ খাওয়ায় কয় যা চুলার পাশে যা, ঠিক কিনা বলতো কিনা?
আজকে বঙ্গবন্ধুর কন্যার কারণে দেখেন আমাদের মেয়েরা শিক্ষায় দীক্ষায় সর্বক্ষেত্রে তারা অনেক দূরে এগিয়ে গেছে। আপনারা যারা গ্রামগঞ্জে যান দেখবেন প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েদের উপস্থিতি অনেক বেশি, কারণ মেয়েরা পড়াশোনায় অনেক মনোযোগী, ছেলেরা পড়াশোনায় মনোযোগী কিন্তু অতটা না। না, আমরা ছেলেদেরকে ওই জায়গায় নিয়ে আসতে চাই, আমরা ছেলেদেরকে ওই জায়গায় নিয়ে আসতে চাই। এর পিছনে কি কারণ আছে? প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে খুঁজে খুঁজে বের করা দরকার কেন ছেলেদের পড়াশোনার দিকে আগ্রহ কম। এই বিষয়টি আপনাদের দেখতে হবে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে। এটা আমাদের জন্য শুভকর নয়, এটা খেয়াল রাখতে হবে। আমাদের মেয়েরা আজকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সেনাবাহিনী থেকে আরম্ভ করে একজন সুইপার পর্যন্ত আমাদের মেয়েরা কাজ করে যাচ্ছে, সংসারের হাল ধরছে। এখন আর আমার ওই তিন মা যদি তিন মেয়ে সন্তান জন্ম দেয়, এখন আর অলক্ষণী বলে না, তুমি এখন লক্ষ্মী। মেয়েরা আমাদের সম্পদ। যাই হোক, আমাদের সমাজ ব্যবস্থাটা আসলে কেমন জানি, এই সমাজ ব্যবস্থা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যার ইমানি শক্তি আছে, যার অন্তরে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত আছে, সে যে পথেই হেঁটে যাক না কেন সেই পথই হবে তার জন্য আলোকিত, সেই পথই হবে তার জন্য আলোকিত, অন্ধকার দেখবে না সে। খামাখা আমাদের সন্তানদেরকে মিথ্যা ইতিহাস শিক্ষা না দেওয়াই ভালো। যাই হোক, আমি আর কথা না বাড়াই। আমি আবারও আমাদের মহল্লাবাসীকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা বিভেদ সৃষ্টি করবেন না। আপনাদের এই এলাকায় আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, এখানে এত বড় একটি সুন্দর প্রতিষ্ঠান সুনামের সাথে চলছে, মাদ্রাসা, স্কুল, মসজিদ, মাদ্রাসা, মহল্লাবাসী। আমি কোনো বিভেদ দেখতে চাই না, আমি এক এবং অভিন্ন দেখতে চাই সবাইকে। যদি আপনাদের মাঝে বাড়ির মালিক সমিতি নিয়ে কোন রকম ঝুট ঝামেলা হয়, আপনারা যদি ঐক্যবদ্ধ না হতে পারেন, আপনারা নির্বাচন দিয়ে দিবেন, নির্বাচন দিয়ে দিবেন। নির্বাচনে এই এলাকার যারা বাড়ি মালিক সমিতিতে সদস্য হয়েছেন, তারা 1000 টাকা দিয়ে সদস্য পদ সংগ্রহ করেছেন। আমাকে যেমন ভোট দিয়েছেন, সংসদে পাঠিয়েছেন, তেমনি করে আপনাদের মহল্লা যারা পরিচালনা করবে তাদেরকেও ভোটের মাধ্যমে আপনারা নির্বাচিত করবেন।
আমি বুঝাতে পারছি তো বিষয়টা? সর্বক্ষেত্রে ভোট হবে যদি ঐক্যবদ্ধ না হতে পারেন। আর যারা বিশৃঙ্খলা করবেন, যারা সমাজকে অধিষ্ঠিত করবেন, যারা আমার মা বোনদের চলাচলের রাস্তায় প্রতিবন্ধকতার সৃষ্টি করবেন, আমার সন্তানদের রাস্তায় প্রতিবন্ধকতার সৃষ্টি করবেন, তারা কিন্তু ভালো থাকবেন না, তাদের ভালো থাকার সুযোগ নেই। যারা সমাজে শান্তি রাখবেন, যারা আমার সমাজকে একটি সুন্দর পরিবেশে গড়ে তুলবেন, তারা সমাজে নেতৃত্ব দেবে। সমাজে কোন রকম দুর্বৃত্তায়ন চলবে না, জুলুম চলবে না, অত্যাচার চলবে না, মা বোনদেরকে ইফটিজিং করা চলবে না, গাঁজা মদ চলবে না, নেশা চলবে না। আপনারা যারা সমাজপতি, আপনারা যারা বাড়ির মালিক সমিতি, আপনারা যারা মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটিতে আছেন, আপনাদের শুধু কাজ এটা নিয়ে নয়, আপনাদের কাজ আপনাদের সমাজ ঠিক রাখা। আমার সন্তান বিপদগামী হয়ে যাচ্ছে কিনা, আমার সন্তান নেশার জগতে জড়িয়ে যাচ্ছে। একটি কথা পরিষ্কার বলি, বঙ্গবন্ধু কন্যা বলেছে যে বাংলাদেশ এগিয়ে চলছে দুর্বার গতিতে নবদিগন্তে। বাংলাদেশকে দাবিয়ে রাখার কোনো ক্ষমতা পৃথিবীর কারণে আছে কারো পৃথিবী? আমেরিকা বলেন, ইউরোপ বলেন, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা ভয় পায়? পায় কিনা বলেন? ভয় পায় না। এটার কারণ কি জানেন? তার সততা। সততার কারণে তিনি পাহাড় সমান শক্তি রাখে বিদায়ী শক্তি, পরাশক্তি, মহাশক্তি, কোন শক্তি তার কাছে কিছু নয়। সব শক্তি কিন্তু পরাজিত হয়েছে 7 জানুয়ারির নির্বাচনে। আপনারা উপস্থিত হয়ে জানান দিয়েছেন বাংলাদেশ চলবে বাংলাদেশের সংবিধান অনুসারে। বাংলাদেশ কোন বিদেশিদের অঙ্গুলি হেলনে বাংলাদেশ চলতে পারে না। বাংলাদেশ স্বাধীন হয়েছে বঙ্গবন্ধুর এক অঙ্গুলি হেলনে 7.5 কোটি বাঙালি এক কাতারে এসে বাংলাদেশকে যুদ্ধ করে স্বাধীন হয়েছে। তোমরা তো তখনও স্বাধীনতা চাও নাই, সপ্তম নৌবহর পাঠিয়েছিলাম, রাশিয়া হুমকি দিছে, তোমরা ব্যাক করছো। তোমরা মানবাধিকারের কথা বলো। ফিলিস্তিনে কি হচ্ছে, ফিলিস্তিনিতে কি হচ্ছে, সেখানকার মানবাধিকার কই, সেদিকে কেন তোমরা ধাবিত হচ্ছ না? আর বাংলাদেশে একটা নির্দিষ্ট সংগঠন আছে, এটা হলো বিএনপি। দেখেন স্বার্থের জন্য এই বিএনপি কি করলো, ফিলিস্তিনের ব্যাপারে, ইসরায়েলের ব্যাপারে বাংলাদেশ সরকার শেখ হাসিনার নেতৃত্বে সংসদ থেকে আরম্ভ করে রাজপথে ছাত্রলীগ পর্যন্ত এই ফিলিস্তিনি শিশুদের পাশে দাঁড়িয়েছেন, তারা মিছিল সমাবেশ করেছেন। আর বিএনপি বলে ইসরায়েলকে খেপানো যাবে না, তাইলে আমি রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবো না। ঠিক কিনা বলেছেন কিনা বলেন না মিথ্যা কথা? এটা হলো বিএনপি জামাত। এদেরকে সমাজ থেকে বিতাড়িত করতে হবে। এই সমাজের জন্য তারা একটা কাল, সমাজের কীট, তারা কীট পতঙ্গ। আর জামাত তো কোনো পর্যায়ে পড়ে না। তোমাদেরকে অনুরোধ করবো আমি একটাই, দয়া করে কেউ শিবিরের সঙ্গে সম্পর্ক রাখো না, দয়া করে কেউ জামাতের সাথে সম্পর্ক রাখো না। এরা একটা নিকৃষ্ট দল। এরা আমার মা বোনের ইজ্জত নিছে, আমার মা বোনকে ধর্ষণ করছে।